কুষ্টিয়া 14 কিলো আছে আর সামনে। আমি এখন বৃত্তিপাড়া বাজার পার হলাম। ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক, বৃত্তিপাড়া বাজার পার হয়ে কুষ্টিয়ার দিকে যাচ্ছি। এখান থেকে 14 কিলোমিটার কুষ্টিয়া। রাস্তা তো সেই আল্লাহর রহমতে ভালো আছে। রাস্তা একসময় খুবই খারাপ ছিল, আবার খারাপ হবে, এখন ভালো হয়েছে। যখন ভেঙে যাবে তখন অবশ্যই খারাপ হবে। তা চলাফেরা করতে এত কষ্ট যে দুই সাইডে দেখেন, কারণ এখন যেই পরিমাণে রোদ, রোদের কারণে কোনো রকম মানে একেবারে কলিজা পর্যন্ত শুকায় যাচ্ছে, মানে এত পরিমাণে রোদ এই রাস্তায়। না জানি আজকে কত তাপমাত্রা জানি না। এই যে দুই সাইডে যদি গাছ থাকতো তাহলে কিন্তু সেই ভালো লাগতো, মানে দারুণ একটা ফিল পাওয়া যাইতো এই রাস্তায় যাওয়া আসা করার জন্য, মানে যেই গাড়ি যাক না কেন। আর এক কথায় এই যে আমি যাচ্ছি এই রোড এত পরিমাণে গরম, মানে সাইকেলের টায়ার, মানে শুধু সাইকেল না, যে কোনো যে বড় গাড়ি আসছে, বাস ট্রাকের টায়ার, সাইকেলের টায়ার এত পরিমাণে হিট হচ্ছে আর এত পরিমাণে নষ্ট হচ্ছে বলার মতো না। সামনে দেখেন মনে হচ্ছে বৃষ্টি, কিন্তু না, পানি। মনে হচ্ছে যে পানি রয়েছে, কিন্তু একদমই না, মরিচিকা। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি চোখে দেখছি যেটা সেটা বলছি। যাই হোক, পরবর্তীতে যেন রাস্তায় গাছ হয়ে যায়, অনেক বড় বড় গাছ হয়, যাতে লোকজনের চলাফেরার কষ্ট না হয়, পরিবেশে একটা মানে পরিবেশও ভালো হয়ে যাবে। এত খরা হচ্ছে, খরার কারণ কি? এই যে গাছ কেটে সব শেষ। এই রাস্তায় এক সময় অনেক পরিমাণে, অধিক পরিমাণে গাছ ছিল, কিন্তু সেইগুলো এখন নেই, একদমই নেই, রাস্তা পুরো ফাঁকা। যাই হোক, লেখা আছে সাবধান, 30 টনের অধিক যানবাহন চলাচল নিষেধ এই রাস্তায়। ওইটা দিয়ে যাবে হয়তোবা, এটাই ঢুকবে না। পুরো একদম গাটা শুকায় যাচ্ছে।